গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকাল সকাল আর একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 6 তারিখ, আমার বান্ধবীর ছেলের বার্থডে, তাও হ্যাপি বার্থডে আজু বলে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখো বানিয়েছি তালের বড়া। তালের বড়া কে কে ভালোবাসো কমেন্ট করো। আমি জানি শানুদা আর সাথী ওরা দুজনে খুব ভালোবাসে, আর কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি তো খেতে ভালোবাসি না, আমি বানিয়েছি আমার বড় যার জন্য। তো বানিয়ে মুম্বাইতে আমি কুরিয়ার করেও দিয়েছি, ওরা পেয়েও গেছে। তো ভিডিওটা অনেকদিন পরে আমি পোস্ট করছি। আর এখানে বরের জন্য প্যাক করে দিলাম, বর নিয়ে চলে গেল অফিসে, ওখানে গিয়ে খেয়ে নেবে।
মর্নিং, ঘুম ভেঙে গেছে মামা, ঘুম ঘুম করেছে মামা, উঠে গেছে না মা? Good morning.
সকালে ব্রেকফাস্টে মুড়ি আর গরম গরম আলু ভাজা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তোমাদের কার কার মুড়ির সাথে আলু ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। ওষুধ খেয়ে খাবার খেয়েছে, খেলু খেলু করছে কোলে শুয়ে। তো এবারে হচ্ছে তেল মালিশ হবে, তারপর মাম্মা স্নান করবে, তাই তো মা? স্নান করবে। শুধু ঝুড়ি নিয়ে এখানে বসে পড়েছি, এই দুটো ওষুধ খাওয়ানো হয়ে গেছে। আর এখানে এখন বডি অয়েলটা লাগিয়ে দেবো। তো মামা স্নান ধান করে এখানে জামা কাপড় পরে রেডি হয়ে গেছে, শুধু টিপ পরানোটা বাকি আছে। দুষ্টুমি করছে, পরাতে দিচ্ছে না, তো একটু পর পরিয়ে দেবো টিপটা আমি ওকে। মামামকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, এদিকে রান্নাও হচ্ছে, এদিকে কাজ করছি, তারপর আমি স্নান করবো। আমার বরের কিছু জামা কাপড় ছিল ভেজানো, সেগুলো কাচলাম, মেলে দেবো। এখন মাম্মামেরগুলো কাচা বাকি আছে। সকালে এক বস্তা মাম্মামের কাচা হয়ে গেছে, যে কেচে সব মেলা আছে, তো আবার কাচবো, তারপরে স্নান করবো। জলদি কা কাম শয়তান কা হোতা হ্যায়, সেই হচ্ছে আমার অবস্থা। তো ওখানে ডিম আলু সেদ্ধ বসাতে গেছিলাম, এমনি স্লিপ খেয়ে পড়লো পুরো জল। দেখো অবস্থা, এখানে তো পরিষ্কার করলাম, নিচে পুরো বন্যা হয়ে গেছে। এগুলো এখন পরিষ্কার করতে হবে, কি আর করবো, কাজের শেষ নেই। হয়ে গেছে, আবার একবার কাজ যেহেতু বেড়ে গেল, জলগুলো পড়ে আবার মোছামুছি করি আর কি করবো। পুরো মেঘলা করেছে দেখো, পুরো কালো হয়ে মেঘ এসছে, গুরুম গারুম হচ্ছে, বৃষ্টি নামছে না, গুরুম গরমই হচ্ছে। দেখা যাক বৃষ্টি আসে কিনা, পুরো মেঘলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবার সন্ধ্যাবেলা। এখন বাজে সন্ধ্যে 6টা। দেখো এখানে আমার জামা বার করে নিয়েছি, আর এখানে মামামের জামা বার করে নিয়েছি, কারণ আজকে আমাদের একটা বার্থডেতে ইনভাইট আছে, যাবো হচ্ছে সেখানে। তো এখানে আমি বার্থডে গিফটটাও প্যাক করে নিয়েছি। আর এখানে একটা কত সুন্দর মেসেজ লিখে দিয়েছি, হ্যাপি বার্থডে টু you দাদা ভাই, ফ্রম your little sis Sanvika, মানে মাম্মামের তরফ থেকে। আমার বেস্ট ফ্রেন্ডের ছেলের আজকে বার্থডে। তো বার্থডে গিফটটা তোমাদের তো দেখিয়েছিলাম, নাম লেখা পেন্সিল যে অর্ডার করেছিলাম এসেছিলো সেদিন, ওটাই র্যাপ করে নিয়েছে। বেস্ট ফ্রেন্ড পিয়া, তোমরা সবাই চেনো, অনেক ভিডিওতে তাকে দেখেছো। তো ওর ছেলের আজকে বার্থডে। তো সব থেকে হাসির কথা হচ্ছে, ওকে উইশ করেছিলাম, মানে ফোন করেছিলাম উইশ করবো বলে, তো আমি উইশ করেছি, তখন বলছে মিমি বনু উইশ করলো না আমাকে। অ্যাকচুয়ালি বনু তো এখন কথা বলতে পারে না পাপা, ও তো ছোটো, ও আর কি জানো বলছি বনু তো এখন কথা বলতে পারে না, বনু যখন কথা বলতে শিখবে তখন বনু নিশ্চয়ই তোমাকে ফোন করে উইশ করবে।
মামাকে রেডি করে দিয়েছি, মামাম ঘুমিয়ে পড়েছে। মামাম নতুন ড্রেস পরেছে, এটা মামামকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে ওটা কমেন্ট করে জানাবে। কোনো কুর্তি গায়ে হচ্ছে না, একটা নতুন কুর্তি যেটা না লুজ না ফিটিংস পারফেক্ট আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এই মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ কিনা, লাইটটা পড়ছে বলে চমকাচ্ছিল, দূর থেকে দেখাই। দেখো এখানে নাম লেখা আছে আমার আর আমার হাজব্যান্ডের। তো এটা স্পেশাল অর্ডার দিয়ে বানিয়েছিলাম। তো এটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এখানে বেশ চমকাচ্ছে, বোঝা যাচ্ছে না। এবার বেরোচ্ছি, মা একসাথে যাচ্ছে, মা বাড়ি চলে, মা ওকে কোলে নিচ্ছে। আমি তালাটা মারবো, আমি বড় বড় করলাম, বললো দেরি হবে আসতে, তো যাই চলো। তার জন্য মার এখানে ঢুকেছি, টিভি চলছে।
তো মাম্মাম দাদু আর মামির সাথে একটু খেলু খেলু করছে। তারপরে এবার চলে যাবো পিয়ার বাড়িতে। তো চলে এসেছি পিয়ার বাড়িতে। দেখো কত সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, গোলু সবাই বসে খেলছে। আর এখানে প্রীতি আর মাম্মাম হচ্ছে দিদার কোলে উঠেছে। পিয়া এখনও রেডি হয়নি, যেমন এটা পিয়ার মা। তো মাম্মাম এদিকে খেলতে খেলতে ঘুমিয়েও পড়েছে আমার কোলে। আর গুড়িয়ার যা কাজ, ও রিলস বানাচ্ছে এসে। এখন অনেকে মানে আসা শুরু হয়নি, এক এক করে আসছে সবাই বার্থডেতে। তো সব বাচ্চারা চলে আসলে হবে কেক কাটিং।
হয়ে গেল সুইটি।
কি রে কেক
Buy one get one free.
আর জুতোর জন্য জবা ফুল বাবা।
এই সরে যা সব, আর যে চলে যা। একটা মোমবাতি।
পিয়ার সঙ্গে সঙ্গে ও বসে বসে আগে গেছে।
ব্লো করো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Arjun, happy birthday to you.
বাবা এটা কাটো, এটা কাটো, এটা কাটো, দুটো কাটো, দুটো কাটো।
কার মুখে দিবি আর্জুন?
আরে বাবা, ভাই ঘুরিয়া মোমবাতিটা বার কর আগে, নাহলে মোমবাতি আর থামস আপটা দিবি, দিবি প্লেটগুলি দে বাবা।
তো এখানে প্লেটগুলো সাজানো হচ্ছে সবাইকে ডিস্ট্রিবিউট করার জন্য। তো আমিও নিয়ে বসে পড়েছি মোমো, কেক আর চিপস, আর সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। আমরা এই জাস্ট বার্থডে পার্টি থেকে বাড়িতে এলাম। এতে মাম্মা এসে খিচুড়ি করছে আর খাবার নিয়ে চলে এসেছি। হচ্ছে বিরিয়ানি, মিষ্টি। তো মামাকে চেঞ্জ করে দেবো আর আমিও চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেবো। আসার সময় পায়েল কিছুটা এগিয়ে দিল আর আমার বরের সাথে চলে এলাম, ও ডিউটি থেকে ফিরলো, একসাথে এলাম আমরা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। Tata and good night.